এই যে এটা তো আর কেউ দেয় নাই, এটা তো বাংলাদেশে আমি দিছি।
আচ্ছা, না, এখানে আমি লাস্টে একটা প্রশ্ন করতে চাই, মান্না ভাইয়ের সাথে আপনার আপনার
বাংলাদেশ না।
এরকম হইতে পারে।
ইয়ে আছে, মিল আছে?
কি না, মান্না ভাই গণমানুষের
দর সিনেমার সাথে মিল আছে, এই অংশটা দর সিনেমার সাথে মান্না ভাইয়ের সাথে।
এটা এটা না, এটা কোথায়?
হ্যাঁ, এটা আছে, আছে, আমি আপনাকে দেখাবো ভাই, আছে মান্না ভাইয়ের সাথে এই সিনটা আপনার মিল আছে, এমনকি আমি আপনাকে দেখাবো সেম আছে, আমি আপনাকে দেখাবো, আমি
না না, কোথায় নাসিম? এটা মান্না ভাই করছে কখনো? না।
এরকম হইতে পারে।
আপনাকে প্রমাণ দেখাবো।
নেট বার কর, নেট বার কর, দেখা দেখা নেট বার।
হ্যাঁ, এখন আমি আপনাকে রয়েছি বাংলা চলচ্চিত্রের এফডিসিতে রয়েছে, শিল্পী সমিতির সাথে রয়েছে আমরা। আপনারা সবাই বাংলাদেশের যারা অডিয়েন্স আছেন সবাই জানে একটা সিনেমা রিলিজ হয়েছে, গুহার সিনেমা ঈদ ছাড়াই মুক্তি হয়েছে, যেটাতে অভিনয় করেছেন রাসেল মিয়া। যারা আপনারা দেখছেন হলে যে অসংখ্য দর্শক দেখছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? এসেও দেখি যে ব্যবসার উপর সিনেমা হচ্ছে, আপনারা দেখে দিয়েছেন।
এটা সম্পূর্ণটাই হচ্ছে, প্রথমেই আমার কৃতজ্ঞতা স্বীকার করি আমি আমার আল্লাহর কাছে, আল্লাহর নিকট, মানে মাথা মানে নস্তক মাথায় বলি যে আল্লাহর সাহায্য, কৃপা, দয়া। এরপরে হচ্ছে আমার দর্শকের ভালোবাসা। আমার যে একটা ছোট পরিসরে যে একটা দর্শকের অডিয়েন্স আছে, এটা আমার দর্শক প্রমাণ করে দিয়েছে এই গোয়ার ছবির মধ্য দিয়ে। এই ছবিটা ঈদ ছাড়াও, মানে উৎসব ছাড়াও দর্শকের কাছে ভালো লাগছে, ছবিটা ভালো যাচ্ছে। এইটা শুধু আমি রাসেল মিয়ার জন্যই গর্বের বিষয় না, এটা আমাদের বাংলাদেশ চলচ্চিত্রের জন্য গর্বের বিষয় বলে আমি বিশ্বাস করি। দেখেন, আমার ছবিটা প্রথম আমরা 15টা হলে ছবিটা মুক্তি দেই, এর পরের সপ্তাহে আমার ছবিটা কিন্তু হল বেড়ে গেছে। এভাবে আমরা ধাপে ধাপে কিন্তু সারা বাংলাদেশের সব কয়টা হলে আমরা ছবিটা রিলিজ করবো এবং হল মালিকদের আগ্রহের কারণে ছবিটা যাচ্ছে। ছবি ভালো না হলে, গল্প ভালো না হলে, দর্শকের ভালো না লাগলে আপনার হল মালিকরে কিন্তু আপনার মানে টাকা দিয়েও আপনি ছবি চালাতে পারবেন না। দর্শক যে ছবি টানবে এবং হল মালিকদের যে ছবি নিতে আগ্রহী হবে সেই ছবিটাই কিন্তু সিনেমা হলে উঠবে।
সেই জায়গা থেকে আমি বলবো যে আমরা যে চেষ্টা করেছি, আমরা যে কষ্টটা করেছি, আমি, আমার প্রযোজক এবং আমার সহশিল্পীরা যে কষ্টটা করেছেন, ডিরেক্টর, সব মিলিয়ে আমরা সফলতার মুখ দেখছি, আমরা ভালো আছি।
একটা জিনিস আমি দেখেছি যে এই যে আপনি বলছেন যে হলে ভালো চলছে, কিন্তু ভালো চললেই তো হবে না। বাংলাদেশে বিগ বাজেটের সিনেমা আসার পরেও দেখি যে হলগুলোতে আমরা টিকিটের হিসাব পাই না, আমরা টিকিটের হিসাব পাই না। সেই টিকিটের হিসাব না পেয়ে কিন্তু একটা জিনিস আমি সেদিনে আপনার সিনেমা থেকে আমি ধরেছি যে টিকিট দুজি বিক্রি হয় 200, এখানে বলে 100। প্রশ্ন করলে যে আমি ঠিক মতো গিয়ে ধরেছি, সে বিষয়টা কিভাবে দেখবেন আপনি?
এটা খুব কষ্ট লাগে বিষয়টা। দেখেন, এই এখন একজন প্রযোজক একটা ছবিতে উনি যে টাকা লগ্নি করেন, টাকা লগ্নি করার সময় উনি ধরেই নেন যে আমি টাকাটা ব্যাক পাবো না। তারপরেও আমরা যারা কলাকৌশলীরা আছি, আমরা যারা অভিনেতা অভিনেত্রীরা আছি, আমরা কিন্তু মনে প্রাণে চেষ্টা করি যে প্রযোজক মহোদয়ের টাকাটা ফেরত যেন আমরা দিতে পারি। সেই ক্ষেত্রে আমাদের কষ্ট লাগে, যেমন টিকিট 200 সেল হইলে 100 বলে, এটা মিথ্যা না, এটা সত্য। এই মানে কারচুপিটা, এইটা শুধু 2025 সালে না, এইটা 1990 সাল থেকে আপনার সিনেমার যাত্রা শুরু হওয়ার থেকে এটা শুরু হয়েছে। এটা কেউই কন্ট্রোল করতে পারে নাই, আর আমরাও পারবো না। সেই ক্ষেত্রে আমি বিনয়ের সাথে অনুরোধ করতে পারি, বলতে পারি যে আপনারা আমাদের প্রযোজকদের ঠকায়েন না। আপনি কিন্তু ঋণী হয়ে যাচ্ছেন। 200 টিকিট সেল হলে 100 টিকিটের কথা বলছেন, 100 টিকিটের জন্য কিন্তু আপনার জবাবদিহি করতে হবে। এই পারে না হোক ওই পারে কিন্তু আপনার জবাবদিহি করতেই হবে। এই জন্য আমি বলবো আপনারা প্রযোজকদের ঠকায়েন না। প্রযোজকরা ঠকলে ওনারা চলে যায়, চলে গেলে আমরা শিল্পীগুলো অচল হয়ে যাই, আমরা কাজ করতে পারি না, আমাদের কাজের জায়গা থাকে না। এই জন্য আমি বলবো যে আপনারা দুইটা টিকিট সেল হলে আপনি বলেন দুইটা হইছে, 200 হইলে আপনি বলেন 200 হইছে। হ্যাঁ, আপনার যদি আপনার 200 বলার পর আপনার যদি মনে করেন যে না আপনার মানে টিপস দরকার, বকশিস দরকার, আপনি প্রযোজককে বলেন, আমাদের কাছে এসে বলেন যে ভাই আপনার ছবিটা আমরা পুরো সপ্তাহ চালাইছি, আমরা এত টাকা সেল দিছি, আমগরে খুশি করে দেন। আমরা নিজেরা আপনাদেরকে খুশি করে দিব বকশিস দিয়ে। আপনাদের তো মানে কারচুপি করার কোনো দরকার পড়ে না।
যখন আমি প্রশ্নটা করতে যাই ওনাকে, উনি কিন্তু আমার উপরে খেপে গেছে।
হ্যাঁ, দেখছি ভিডিওটা আমি।
যাওয়ার পরে আমার এক প্রকার ও এমনভাবে তাকে যে যেন সে আমাকে অ্যাটাক করবে, আমার উপর হামলা করবে সে, এরকম আমি দেখেছি। কিন্তু অবশ্যই সত্যি কথা না বলে ও কথা ঘুরাই স্কিপ করে চলে গেছে। সে বিষয়টা আমরা বাংলা ইন্ডাস্ট্রি তাহলে অবশেষে দেখলাম যে একটা হলের কর্তৃপক্ষই কিন্তু একটা সিনেমা ডাউন করে দেওয়া, একটা হিরোর ডাউন করে দেওয়ার জন্যই বড় হাতিয়ার হলো একটা হলের কর্তৃপক্ষ।
হ্যাঁ অবশ্যই। দেখেন, আমার যদি একটা হলে সেল থাকে, ধরেন শুক্রবারে যদি হলে সেল থাকে আমার 1.5 লক্ষ টাকা, তারা যদি বানিয়ে দেয় 30,000 টাকা, তাহলে আমার মার্কেটটা ডাউন হয়ে গেল না? এটা অবশ্যই আমাদের জন্য অনেক ক্ষতির কারণ। আর চুরিটা মানেই তো ক্ষতি, চুরিটা মানেই ক্ষতি। আমি বলবো, আমি হাত জোর করে বিনয়ের সাথে বলবো যে আপনারা এমনটা করবেন না, এমনটা করে আপনারা এই সিনেমাকে ধ্বংস করবেন না। আমি বারবার বলি যে চলচ্চিত্র হচ্ছে একটা দেশের দর্পণ, আয়না। আয়নায় যেমন আমরা মুখটা দেখি, চলচ্চিত্রের মাধ্যমে দেশের সাধারণ মানুষ, গণমানুষ তাদের চেহারাটা দেখে। এই চলচ্চিত্র যদি হারিয়ে যায় তাহলে দেশ অচল হয়ে যাবে। এই চলচ্চিত্র যদি হারিয়ে যায় তাহলে এদেশে ধর্ষণ, খুন, রাহাজানি, ছিনতাই এর মতো এরকম নিকৃষ্ট ঘটনা শুধু ঘটতেই থাকবে। চলচ্চিত্রকে বাঁচিয়ে রাখতে হবে। আগে যেমন দেখেন মান্না ভাইয়ের ছবি বলেন, জসিম ভাইয়ের ছবি বলেন, জাফর ইকবালের ছবি বলেন, হুমায়ুন ফরিদি সাহেবের ছবি বলেন, রাজীব ভাইয়ের ছবি বলেন, এই যে মহান তারকারা যে অভিনয়গুলো করতো, সিনেমা হলে গিয়ে মানুষ তাদের মোটিভ চেঞ্জ করে ফেলতো যে মান্না ভাই এই ধরনের অভিনয় করছে, আমি আমার জীবনকে মান্না ভাইয়ের মতো গড়ে তুলব। জাফর ইকবাল এই ধরনের অভিনয় করছে, আমি আমার জীবনকে ওনার মতো করে স্টাইলিশ করে তুলব। ধরেন শাকিব খান এই ধরনের অভিনয় করছে, ভিতর থেকে চেতনা আসে যে আমি শাকিব খানের মতো এরকম প্রতিবাদী যুবক হব। মানে এগুলো দরকার। এগুলা যখনই হারিয়ে গেল তখনই আমাদের এই সিনেমায় ধ্বংস নামতে শুরু করলো।
আপনাকে নিয়ে দর্শক, যারা রাসেল মিয়ার গড় সিনেমা দেখছেন, ঈদ ছাড়াও উনি একটা রিস্ক নিয়েছেন। হ্যাঁ, আপনারা অবশ্যই বলতে পারেন যে ওনার চেহারা নেই। ভাই, আপনারা দেশের বাইরে নায়কের কিন্তু চেহারা নাই, চুল নাই, কিচ্ছু নাই, কিন্তু তবু সুপার অ্যাকশন সিনেমা দিচ্ছে। আমরা বাংলাদেশের অবস্থা কি জানেন, যে একটা নায়কজন ইন্ডাস্ট্রিতে আসে তখন ওনাকে কেউ সময় দিতে চায় না, পাত্তা দিতে চায় না। বড় বড় তারকারাও মুখ দিয়ে বলে, অনেকে মুখ দিয়ে বলে যে আমি আছি, সাথে আছি। অবশ্যই একটা ফোন দেখ, বিপদে পড়ুক, ইন্ডাস্ট্রি কেউই আগে আসবে না বিপদে। আর আপনারা যারা হল কর্তৃপক্ষ আছেন, আপনারা হল টিকিট চুরি করা বন্ধ করেন। আপনাদের জন্য ইন্ডাস্ট্রি আজকে ধ্বংস হচ্ছে, প্রডিউসাররা সিনেমা বানাতে পারছে না, রিস্ক নিতে পারছে না। আপনারা যদি টিকিট বিক্রয় 1000, আপনারা বলেন 500, মানে আমি হাতে নাতে ধরেছি। এই জিনিসটা আপনারা বন্ধ করেন, চলচ্চিত্রকে ভালোবাসেন। আপনারা প্রডিউসারদের কাছে চান, অথবা প্রডিউসারের কাছে না চাইলে আমরা যারা ইন্টারভিউ নিতে চাই আমাদের কাছে বলেন, অবশ্যই আপনাদেরকে সাপোর্ট দিবে। ধন্যবাদ।
হ্যাঁ,
দর্শকদের বলে শেষ করে দেব।
আমি আমার দর্শকদের এটুকু বলবো যে আমার প্রতি আপনারা যে ভালোবাসাটা দেখিয়েছেন, আমার প্রতি যে ভালোবাসাটা দেখিয়েছেন, যে আবেগটা দেখিয়েছেন, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ।
হচ্ছে
আপনারা দোয়া করবেন। এরপরে আমার ছবি আসতেছে গুড্ডু মাস্তান। এই ছবিটা আমি এমনভাবে করব, আপনারা গোয়ারে যেমন মুগ্ধ হইছেন, আমার এই গুড্ডু মাস্তানে আপনারা বলবেন যে রাসেল ভাই আপনি আমাদের জন্য চেষ্টা করেছেন, একটা ছবি দিয়েছেন। আপনারা গুড্ডু মাস্তান দেখার অপেক্ষায় থাকুন।
একটা ডায়লগ দিয়ে শেষ করে দিই আপনার সিনেমা।
কোনটা?
দেন একটা ডায়লগ দেন।
ডায়লগ তো এই যে এটা ভাইরাল,
হ্যাঁ, দেন দেন দেন।
এই যে এটা।
হ্যাঁ, না না, এটা জুড়ে ইয়া বলে বলেন, সমস্যা নেই তো, ব্যাপার না।
না এখন না, লোকজন জমে গো, আমার ভোকালটা বড় তো, লোকজন জমে গো।
আচ্ছা বলেন, সমস্যা নেই, বলেন।